আমাদের মতো সাধারণ মধ্যবিত্ত ফ্যামিলির জন্য ধরা বাঁধা কোনো বাজেট থাকে না। আমরা ৮-১০টা দোকান ঘুরে ঘুরে যে জিনিসটা পছন্দ হয় সেই জিনিসটাই নিয়ে আসি। আর ঈদ মানেই তো হলো পরিবার পরিজন নিয়ে একসাথে আনন্দ করা। তাই চেষ্টা করি প্রতি বছরই প্রিয়জনদেরকে ছোটোখাটো কিছু উপহার দেওয়ার জন্য। আর যেহেতু দেখতে দেখতেই প্রায় রমজান মাস চলে যাচ্ছে, আর সামনে আসছে আমাদের মুসলমানদের ধর্মীয় উৎসব ঈদ উল ফিতর, আর তাই তো সাধ্যের মধ্যে তো কেনাকাটা থাকবেই, তাই না? আসসালামু আলাইকুম everyone, welcome to lifestyle of Moushomi. কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনই সাহরি খেয়ে ফজরের নামাজটা আদায় করে বেশ অনেকটা সময় কিন্তু ঘুমিয়ে থাকি, কিন্তু আজ কেন যেন একদমই ঘুম আসছিল না, আর ভীষণ খারাপও লাগছিল শুয়ে থাকতে। তারপরে তো অনেক চেষ্টা করেছি আর একটু ঘুমানোর জন্য, কিন্তু কিছুতেই যেহেতু কাজ হচ্ছিল না, তারপরে কিন্তু উঠে পড়েছি। আর রমজানের এই সকালবেলাটা অনেক বেশি স্নিগ্ধ আর শান্ত একটা মনোরম পরিবেশ থাকে। মন ও শরীর ভালো রাখার মতো একটা আবহাওয়া, ভীষণ উপভোগ করছিলাম এই সময়টা। তারপরে আমার ব্যালকনির একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি। উপরে যে মানি প্ল্যান্টের টবটা দেখছেন, এখানে একটা বুলবুলি পাখি বাসা করেছে। বেশ কয়েকদিন যাবতই দেখছিলাম পাখিটা আসছিল যাচ্ছিল, তারপরে দেখি যে না, সে খুব সুন্দর করে বাসাটা করে ফেলেছে। আর এখন মনে হচ্ছে আমার ব্যালকনিটা একদম প্রাণ ফিরে পেয়েছে, আলহামদুলিল্লাহ। তারপরে এখন এই তো চলে এসেছি সোজা শপিংয়ে, আর আপনাদেরকেও নিয়ে এসেছি। আশা করি আমার পুরো ভিডিও জুড়ে থাকবেন, আপনাদের কাছে ভালো লাগবে। দেখতে দেখতে রমজান মাস প্রায় চলেই যাচ্ছে, আর যেহেতু সামনে ঈদ উল ফিতর, তাই কিন্তু টুকটাক তো কেনাকাটা থাকেই। টুকটাক বললে আসলে ভুল হবে, আমাদের মতো মুসলমানদের এই যে উৎসবগুলো, এগুলোতেই দেখা যায় অনেক বেশি কেনাকাটা করা হয়ে থাকে। আর সবসময় চেষ্টা করি নিজের স্বাদ সাধ্য উপরই নির্ভর করে কেনাকাটা করার জন্য। সোশ্যাল মিডিয়াতে যদিও দেখা যায় যে তারা অনেক বেশি বাজেট করে নিয়ে যায় মার্কেটে, আমাদের আসলে এমনটা হয় না। আমরা আমাদের পছন্দ অনুযায়ী নিজেদের সাধ্যের মধ্যেই কিন্তু কেনাকাটাটা করে থাকি। এই যে ব্রেসলেটগুলো দেখছেন, এগুলো কিন্তু খুবই ইউনিক আর খুবই সুন্দর। এগুলো দাম চেয়েছিল 350 টাকা, তারপরে দামাদামি করলে 300 টাকা করে কিন্তু অনায়াসে দিয়ে দিচ্ছিল। আর ঈদের সময় কেনাকাটা করার জন্য অবশ্যই কিন্তু একটু আগে আগে যেতে হয়, তাহলে হয়তো দামাদামি করে প্রতিটা জিনিস কেনা যায়। আর নিচে কিন্তু বেশ কিছু চুড়ি ছিল, বড়দের ছোটদের সব মিলিয়ে খুবই সুন্দর ছিল। তারপরে চলে এসেছি আমার মেয়ের জন্য জামা দেখার। ওর বাবার একটাই কথা, যাই কিনো বাচ্চা যেন পরে আরাম পায়, কমফোর্ট ফিল হয়। এজন্যই কিন্তু দেখে ঘুরে ঘুরে দেখছিল যে সুতি, তারপরে একটু সফট কাপড়ের ভিতরে কোন কাপড়গুলো হয়ে থাকে। যদিও মার্কেটে এখন পার্টি ড্রেসগুলো অনেক বেশি রয়েছে, তাছাড়া কেমন 2 পিস 3 পিস এসব তো রয়েছে, দাম অনুযায়ী মান অনুযায়ী কিন্তু এক একটা এক এক কোয়ালিটির হয়ে থাকে। আর যেহেতু ঈদের শপিং, তাই কিন্তু অনেক দামাদামি করে ঘোরাঘুরি করে কেনাকাটা করতে হবে।
যদিও মার্কেটে ছেলেদেরকে নিয়ে গেলে তারা একদমই হাঁটতে চায় না, চায় একটা দোকানে থেকেই সব কিছু কেনাকাটা করে নিয়ে বাসায় চলে আসবে। এভাবে কি হয় মার্কেট বলুন তো? মুনতাহার বাবাকে নিয়ে গেছি, সেও একই কথা, যাই কিনো এত বেশি ঘোরাঘুরি করা যাবে না, একটা দোকানে গিয়ে ভালো মন্দ যাচাই করে কিনে নিয়ে চলে আসবো, এত কিছু যাচাই করার কোনো প্রয়োজন নেই। আর সে যে জামাগুলো দেখছিল, প্রতিটা জামার ভেতরে যে ইনারের কাপড়টা রয়েছে এটাই কিন্তু বারবার চেক করছিল যে এটা পরে কি কমফোর্ট ফিল হবে কিনা। এবছর দেখলাম মার্কেটে এই কাপড়গুলো অনেক বেশি পাওয়া যাচ্ছে। এই ধরনের জামার হাতা কিংবা এই ধরনের জামার ডিজাইনগুলো অনেক বেশি অ্যাভেলেবেল রয়েছে। তারপর মেয়ের জামা কিনে এখন চলে এসেছি কিছু প্রিয়জনদের কাপড় চোপড় কেনাকাটা করার জন্য। বেশ কিছু শাড়ি ঘুরে ঘুরে দেখছিলাম, একদমই পছন্দ হচ্ছিল না, যেহেতু হালকা গরম রয়েছে তাই কিন্তু কমফোর্ট কাপড় চোপড় কেনাই আমাদের উচিত। আর এজন্য কিন্তু ঘুরে ঘুরে তারপরে এই দোকানটাতে এসে যখন এই শাড়িগুলো দেখলাম তখন কিন্তু ভীষণ ভালো লাগলো, হালকার মধ্যে একটু গর্জিয়াস। যারা শাড়ি পছন্দ করেন তারা কিন্তু এই ঈদে একটা করে শাড়ি কিনতে পারেন। জামদানির যে শাড়িগুলো, এগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর আর খুবই হালকা ওয়েট, তাই কিন্তু পরতেও আরাম পাওয়া যাবে। আর আমরা যখন মার্কেটে গিয়েছি মোটামুটি অনেকটাই ফাঁকা ছিল, আর এজন্য কিন্তু সব কিছু ভালো করে দেখে ঘুরে আমরা আসতে পেরেছি। খুবই হালকা প্রিন্টের শাড়িগুলো ছিল, তাছাড়া একটু গর্জিয়াস টাইপের বিয়ের শাড়ি, বেনারসি আর সব ধরনের মোটামুটি কালেকশন ছিল। বি প্লাসের এই শাড়িগুলো কিন্তু একটু বয়স্কদের জন্য খুবই আরামদায়ক। আর প্রতিটা দোকানে কিন্তু জামদানি শাড়ির অনেক কালেকশন ছিল। যারা একটু দামি জামদানি নিতে চেয়েছেন তারাও কিন্তু পারবেন, যারা একটু কম দামের মধ্যে চান তারাও কিন্তু ইজিলি জামদানি শাড়ি নিতে পারবেন। তাছাড়া বিভিন্ন কাতান, বিভিন্ন বেনারসি সব মিলিয়ে কিন্তু দেখা যায় অনেক কালেকশন ছিল। তারপরে এই তো চলে এসেছি এখন পাঞ্জাবি কেনার জন্য। আমরা কিন্তু শাড়িটা নিয়ে ফেলেছি। ঈদ মানে তো ছেলেদের নতুন পাঞ্জাবি পরে ঈদের নামাজে যাওয়া, এটা কিন্তু ভীষণ এক ভালো লাগার একটা মুহূর্ত। আর ওর বাবার জন্য পাঞ্জাবি কিনবো, সাথে কিছু টুকটাক তো প্রয়োজনীয় কেনাকাটা রয়েছেই। আর পাঞ্জাবির এই কালেকশনগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই ইউনিক ছিল। আর ছোট ছোট বাচ্চাদেরও কিন্তু খুব সুন্দর ডিজাইন করা পাঞ্জাবি ছিল। তাছাড়া বাবা ছেলের সাথে ম্যাচিং করেও কিন্তু পাঞ্জাবি কালেকশনগুলো ছিল, এগুলোও কিন্তু ভীষণ সুন্দর ছিল। তারপরে তো আমরা একটু পাঞ্জাবি দেখছিলাম, যদিও আমি একটু করে ভিডিও করেছিলাম, ওর বাবা একদমই এসব পছন্দ করছিল না, বলছিল মার্কেটে এসেছি চোখে দেখে তারপর জিনিস নিয়ে যাবা, কেন মোবাইল বের করছো। তারপরও আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য কিন্তু একটু করে ভিডিও করেছি। আশা করি আমার পুরো ভিডিও জুড়ে থাকবেন, আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। আর যারা এই কাজটি অলরেডি করে ফেলেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা।
তারপরে তো পাঞ্জাবিগুলোকে দেখার পরে ওর বাবা একটা সাদা পাঞ্জাবি প্রথম পছন্দ করেছিল, কিন্তু এটা আমার কাছে একদমই ভালো লাগছিল না। মনে হচ্ছিল যখনই এই পাঞ্জাবিটা পরে একটু খাবার দাবার খাবে তখনই পাঞ্জাবিটা একদম ডিসকালার হয়ে যাবে। তারপরে আমার কাছে এই পাঞ্জাবিটা খুবই ভালো লেগেছে। আর আমরা কেনাকাটা করে কিন্তু বাসায় চলে এসেছি। আর আসার পরে খুবই ক্লান্ত অনুভব করছি, তাই কিন্তু চিড়া আর দই এটা দিয়ে আজকে ইফতার করে ফেলবো। আর আমি কি কি কিনেছি সেটা আমি ভিডিওতে শেয়ার করার চেষ্টা করব। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।